আসসালামু আলাইকুম। অবশেষে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে ভূমি মালিকদের জন্য নামজারির বিষয়ে যে সমস্যাটা ছিল, সেই সমস্যা যেন কোনো ভূমি মালিককে আর পড়তে না হয়, অর্থাৎ কোনো ভূমি মালিক নামজারি করার ক্ষেত্রে উনি নামজারি আবেদন করার পর তার নামজারি আবেদন যেন বাতিল না হয় বা তিনি সঠিকভাবে যেন তার জমিটা নামজারি করে নিতে পারেন, এই জন্য চারটে নির্দেশনা প্রদান করা হয়েছে এবং উল্লেখ করা হয়েছে যদি কোনো ভূমি মালিক এই চারটি নিয়ম এখন ফলো করতে পারে সেক্ষেত্রে তার নামজারি আবেদন আর বাতিল হবে না। অনেকের কাছেই কিন্তু নামজারিটা একটা হুমকির নাম। সাধারণত দলিল তৈরির সময় বা জমি রেজিস্ট্রেশনের সময় খুব সহজেই একজন ভূমি মালিক তিনি সাব রেজিস্ট্রার কার্যালয়ে যাওয়ার মাধ্যমে দলিল তৈরি করে নিতে সক্ষম হচ্ছেন বা উনি খুব সহজেই, অর্থাৎ ওনার কোনো অসুবিধা হচ্ছে না, উনি যিনি বিক্রেতা তাকে নিয়ে যাওয়ার মাধ্যমে বা যে যে ডকুমেন্টস ওনার প্রয়োজন সেই ডকুমেন্টসগুলো সাবমিট করার মাধ্যমে সাব রেজিস্ট্রার মহোদয়ের কাছ থেকে মোহরি দ্বারা যখন দলিলটা সম্পাদন করে নেওয়া হচ্ছে সেই সম্পাদিত দলিল সাব রেজিস্ট্রারের কাছে জমা দেওয়ার মাধ্যমে উনি খুব সহজেই কিন্তু কাজটা করে নিতে সক্ষম হচ্ছেন। এরপরও উনি দলিল প্রাপ্তির পরে বা দলিল প্রাপ্তির পূর্বেই অনেক সময় দেখা যায় যে মূল দলিল হাতে পাওয়ার পূর্বে অনেক ব্যক্তি আছে তারা দলিলের সার্টিফাইড কপি বা নকল উঠিয়ে ওই দলিল নামজারি করার জন্য আবেদন করেন। আবার অনেকে আছে মূল দলিল হাতে পাওয়ার পর নামজারির জন্য প্রচেষ্টা গ্রহণ করেন। তবে এখানেও সবথেকে বড় একটা সমস্যা তৈরি হয়, ওই ব্যক্তি যখন নামজারির জন্য প্রচেষ্টা গ্রহণ করেন বা আবেদন করেন তখনই মূলত তার নামজারি আবেদনটি বাতিল করে দেওয়া হয়। এভাবে একবার দুবার নয়, দেখা যাচ্ছে তো উনি যতবারই চেষ্টা করেছে তিনি সকল কিছু ঠিকঠাক রেখে বা সকল রিকোয়ারমেন্টস উনি জমা দেওয়ার মাধ্যমেও নামজারি করার জন্য প্রসেস গ্রহণ করেছেন, তারপর ওনার নামজারি আবেদন বাতিল করে দেওয়া হয়েছে। এভাবে অসংখ্য ব্যক্তি ভুক্তভোগী হয়েছে এবং অসংখ্য ব্যক্তি তিনি এই দলিল নামজারি করার বিষয় নিয়ে চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যার কারণে সরকারের পক্ষ থেকে এবার একবারে স্পষ্ট নির্দেশনা দিয়ে দেওয়া হলো এবং উল্লেখ করা হয়েছে যদি কোনো ভূমি মালিক এই চারটি নিয়ম ফলো করতে পারে, এই চারটি নিয়ম যদি মানতে পারে, তাহলে কখনো তার নামজারি আবেদন বাতিল করতে হবে না বা কোনো এসিল্যান্ড মহোদয়, কোনো দায়িত্বশীল কর্মকর্তা ওনার নামজারি আবেদন বাতিল করবে না। এরপরও যদি কেউ নামজারি আবেদন বাতিল করতে চায় তাহলেও সরকারের পক্ষ থেকে বিশেষ একটি নির্দেশনাও দেওয়া হয়েছে উক্ত ভূমি মালিকের জন্য। উনি ওই দুর্নীতিবাজ বা ওই দুর্নীতিপরায়ণ কর্মকর্তার বিরুদ্ধে উনি কিন্তু পদক্ষেপ নিতে পারবেন। তবে এখানে ওনার জন্য একটা ছোট্ট পরামর্শ দেওয়া হয়েছে, সরকারের পক্ষ থেকে একটা সুযোগ দেওয়া হয়েছে। ওনাকে যে কাজটি করতে হবে ভিডিও শেষে আমি সেটা উল্লেখ করব। তবে তার পূর্বে যে সাইটটি নিয়ম ওনাকে মেনে নামজারির জন্য আবেদন করতে হবে, যদি এই সাইটটি নিয়ম উনি মানতে পারেন তাহলে ওনার নামজারি আবেদন কখনো বাতিল হবে না। এক নম্বরে, ওনার যদি পারিবারিক সম্পত্তি হয়, ওনার উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তি, অর্থাৎ যে সম্পত্তিটা উনি উত্তরাধিকার দিক থেকে পেয়েছেন বা উনি পারিবারিকভাবে মালিকানা পেয়েছেন, এমন সম্পত্তি যদি উনি নামজারির জন্য কোনো ধরনের চেষ্টা করেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই ওনাকে এই ক্ষেত্রে আবার দুইটা নিয়ম ফলো করতে হবে।
এক নম্বরে উনি যদি নিজের যে অংশটা, অর্থাৎ পারিবারিকভাবে যে সম্পত্তিটা, সেই সম্পত্তির ভিতরে ওনার যতটুকু অংশ বা ওনার যতটুকু হিস্সা, সেই পরিমাণটা উনি নিয়ে যদি আলাদা হতে চায়, অর্থাৎ এখন ওনার যে অন্য ভাইরা আছে, অন্য বোনেরা আছে, তাদের সাথে উনি যৌথভাবে এই পারিবারিক সম্পত্তির মালিকানার ভিতরে উনি থাকতে চাচ্ছে না, ওনার যতটুকু প্রাপ্য অংশ সেই প্রাপ্য অংশ উনি আলাদাভাবে নিয়ে, অর্থাৎ দাগে দাগে নিয়ে ওনার যে অংশটা সেখান থেকে উনি আলাদা হয়ে যেতে চান, এরকম যদি কোনো ব্যক্তি প্রচেষ্টা গ্রহণ করেন তাহলে ওনাকে অবশ্যই একটি বন্টননামা দলিল বা বাটোয়ারা দলিল ওনাকে আগে নিশ্চিত করতে হবে। যদি উনি বন্টননামা দলিল বা বাটোয়ারা দলিলটা নিশ্চিত করতে পারেন, সকল ওয়ারিশদের ভিতরে ঐক্যমত্যের ভিত্তিতে যদি উনি একটি বন্টননামা বা বাটোয়ারা দলিল তৈরি করে নেন, তাহলে উনি কেবল এইভাবে অর্থাৎ দাগে দাগে ওনার জমি নামজারি করে নিতে পারবেন। বর্তমান সরকারের পক্ষ থেকে এমন একটা সিস্টেম চালু করে দেওয়া হয়েছে, কোনো ব্যক্তিকে নামজারি থেকে আর বঞ্চিত রাখা হবে না, অর্থাৎ প্রত্যেকের এখন নামজারি প্রদান করা হবে। কেননা সরকার উল্লেখ করেছে যে সরকার একটা রাজস্ব আদায়ের বিষয় আছে এবং ভূমি মালিকদের ওই জমির মালিকানা পরিপূর্ণতা লাভ করার কারণে বা তার জমির মালিকানা পরিপূর্ণভাবে সিকিউর করার জন্য, নিশ্চিত করার জন্য নামজারিটার প্রয়োজন রয়েছে। আর এই কারণে উল্লেখ করা হয়েছে, যদি কোনো ব্যক্তি এককভাবে নামজারি করতে চায় পারিবারিক সম্পত্তি থেকে, তাহলে অবশ্যই তার একটা বন্টন বা দলিল থাকতে হবে। যদি কোনো ওয়ারিশেরা পারিবারিক সম্পত্তির ক্ষেত্রে বন্টননামা বা বাটোয়ারা দলিল করতে আগ্রহ প্রদর্শন না করে, সেক্ষেত্রে উনি চাইলেই কোর্টে মামলা দায়ের করার মাধ্যমে ওনার যে পরিমাণ অংশ সেই পরিমাণ অংশের আলোকে উনি একটা বাটোয়ারা মামলা দায়ের করার মাধ্যমে উনি বা বন্টনামা বাটোয়ারা দলিল করে নিতে সক্ষম হবেন। তাহলে এটা গেল একটা পদ্ধতি। দ্বিতীয় একটা পদ্ধতি আছে, যদি এমন হয় যে অন্য ভাইয়েরা বা অন্য বোনেরা যেহেতু বন্টনামা দলিল করতে আগ্রহী নয়, আবার উনি নিজেও বাটোয়ারা মামলা করার মাধ্যমে ওনার দলিল উনি বাটোয়ারা করে নিতেও ইচ্ছুক নন, এমন অবস্থায় উনি যদি এটা মনে করেন যে সকলে মিলে, অর্থাৎ আমরা সকল ওয়ারিশরা মিলে আমাদের যে প্রাপ্য জমি বা আমরা উত্তরাধিকার দিক থেকে, আমাদের মায়ের দিক থেকে বা পিতার দিক থেকে যে জমিটা লাভ করেছি, আমরা সেই জমিটা নামজারি করে নিয়ে আমরা নিজেরাই এখন আমাদের নিজেদের নামে খাজনা দেব বা এই জমির পুরোপুরি মালিকানা আমরা হব, তাহলে সকল ওয়ারিশেরা মিলে ঐক্যবদ্ধভাবে ওনারা নামজারির জন্য যদি আবেদন করেন, সেক্ষেত্রে ওনাদের নামজারি দেওয়া হচ্ছে। এক্ষেত্রে সরকারের পক্ষ থেকে জাস্ট একটি ছোট্ট নির্দেশনা, ওনাদের একটা সঠিক বন্টননামা বা একটা হচ্ছে বাটোয়ারা না থাকলেও হবে, একটা ওয়ারিশান সনদ থাকতে হবে। যে ওয়ারিশান সনদটা হবে সম্পূর্ণভাবে সঠিক একটি ওয়ারিশান সনদ। যদি এমন একটা সঠিক ওয়ারিশান সনদ অনুযায়ী ওনারা নামজারির জন্য আবেদন করেন, তাহলে যৌথ খতিয়ানের ভিত্তিতে ওনাদের নামজারি দেওয়া হবে। এই যৌথ খতিয়ানে প্রত্যেক ওয়ারিশের নাম থাকে এবং কে কতটুকু অংশ অনুযায়ী মালিকানা পেয়েছে, কার কতটুকু জমি, সম্পূর্ণভাবে তার হিস্সা অনুযায়ী ওখানে উল্লেখ করে দেওয়া হবে এই যৌথ খতিয়ানে। তাহলে পারিবারিক সম্পত্তিতে যৌথ খতিয়ানের ভিত্তিতে কেবল একজন ওয়ারিশ বা সকল ওয়ারিশ মিলে যদি নামজারি করে নিতে চায়, তাহলে ওনাদের জন্য এই নামজারি করাটা অত্যন্ত সহজ হয়েছে। তাহলে অবশ্যই মনে রাখবেন, আপনি এককভাবে যদি নামজারির জন্য আবেদন করেন তাহলে আপনার নামজারি কখনো অ্যাপ্রুভ হবে না, কখনো কিন্তু আপনার এসএলএন মহোদয় নামজারি দিবে না। তবে আপনার যদি বন্টননামা দলিল থাকে, বাটোয়ারা দলিল থাকে, তাহলে আপনি এককভাবেও নামজারি করে নিতে সক্ষম হবেন।
দ্বিতীয় পর্যায়ে যদি কোনো ব্যক্তি কুড়াই সূত্রে মালিকানা লাভ করেছে এমন জমির যদি নামজারি করে নিতে চান, অর্থাৎ উনি কুড়াই সূত্রে এই জমির মালিকানা লাভ করেছেন, ওনার এই কুড়াইকৃত জমির নামজারি উনি করে নিতে চাচ্ছেন, এমত অবস্থায় উনি মূলত এই যে যে জমিটা নামজারি করতে চাচ্ছেন এই জমি এর পূর্বে একবার নামজারির জন্য আবেদন করেছেন, কিন্তু এসিল্যান্ড মহোদয় বাতিল করে দিয়েছে। আবার হয়তো নামজারির জন্য উনি আবেদন করতে চাচ্ছেন, এটা উনি নিশ্চিত নয় যে আবার বাতিল হবে কিনা। তার পূর্বে আপনাকে একটি কাজ করতে হবে। সেই কাজটি হচ্ছে এই, আপনার জমির ভিতরে যদি কোনো ধরনের খাস জমি থাকে বা অর্পিত সম্পত্তি থাকে, এই বিষয়টি আগে আপনাকে নির্দিষ্ট করতে হবে। মনে রাখবেন, আপনার নিকটস্থ যে ভূমি অফিস আছে, আপনি যদি ইউনিয়নের বাসিন্দা হয়ে থাকেন তাহলে আপনার ইউনিয়ন পরিষদে যে ভূমি অফিস রয়েছে, ইউনিয়ন ভূমি অফিস, ওখানে যাওয়ার মাধ্যমে নায়েব বা তহসিলদারের সাথে যোগাযোগ করে এটা আপনি আগে নিশ্চিত হবেন। আপনি যদি দেখেন যে যে জমিটা আপনি ক্রয় করেছেন, যে জমিটা আপনি নামজারি করতে চাচ্ছেন, সেই জমির ভিতরে এ ধরনের কিছু খাস জমি রয়েছে বা এ ধরনের কিছু অর্পিত সম্পত্তি রয়েছে, তাহলে আগে আপনাকে ওই খাস জমি কতটুকু সেটা আগে চিহ্নিত করতে হবে। আর সেটার আলোকে আপনার ইউনিয়ন পরিষদ থেকে যে নায়েব বা তহসিলদার মহোদয়, ওনার সাথে আপনি আলাপ আলোচনা করে আপনি এই পরিমাণটা আগে বের করে নিতে সক্ষম হবেন। যখন আপনি খাস জমিটা পৃথক করে নিতে পারবেন, তখন আপনার পার্সোনাল যে জমিটা, অর্থাৎ ব্যক্তিগত যে জমিটা, সেই জমিটুকু আপনি নামজারি কেবল করে নিতে পারবেন। আপনি কিন্তু কখনও খাস জমি সহ ওই জমির দাগ নাম্বার সম্পূর্ণভাবে নামজারি করে নিতে পারবেন না। সরকারের পক্ষ থেকে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, কারোর নামজারি বাতিল হবে না। যদি তার দাগের ভিতরে খাস জমি থাকে তাহলেও তাকে নামজারি দেওয়া হবে। তবে এখানে শুধু একটি বিষয় মনে রাখতে হবে, সেটা হচ্ছে এই যে যে যতটুকু খাস জমি রয়েছে আপনার জমির ভিতরে যতটুকু খাস জমি, সেই খাস জমিটা আগে থেকে আপনাকে ফাইন্ড আউট করতে হবে এবং সেটা নির্দিষ্ট করে আপনি খাস জমিটা কোন দিকে দিবেন আর আপনার ব্যক্তিগত জমিটা বা সঠিক আপনার মালিকানা যে জমিটা সেটা কোন দিকে নেবেন, এটা আগে আপনি নির্ধারণ করে নেবেন এবং এটা নির্ধারণ করবেন আপনার নিকটস্থ যে ভূমি অফিস, সেই ভূমি অফিসের নায়েব বা তহসিলদারের সহায়তা নিয়ে। এভাবে আপনি যখন ভিন্নতা তৈরি করে নেবেন, ঠিক তখন আপনি ওটার আলোকে যদি নামজারির জন্য আবেদন করেন, তখন দেখবেন যে এসিল্যান্ড মহোদয় আপনার ওটা নির্দিষ্ট করে দেওয়ার জন্য উনি আবার একজন সরকারি সার্ভেয়ারকে নিয়ে আপনার খাস জমির পরিমাণটা আলাদা করে আপনার ব্যক্তিগত জমির পরিমাণটা আলাদা করে আপনাকে ব্যক্তিগত জমির পরিমাণ যতটুকু হবে সেই জমিটুকু আপনাকে নামজারি প্রদান করবে। আপনি দলিলে যদি তিরিশ শতাংশ জমির পরিমাণ উল্লেখ করেন আর এই তিরিশ শতাংশ যদি একটা দাগের অংশ হয় বা একটা দাগ যদি সম্পূর্ণ অংশ হয়ে থাকে, সেই দাগের ভিতরে যে পরিমাণ আপনি যে তিরিশ শতাংশ জমি কিনেছেন তার ভিতরে যতটুকু খাস জমি কেনা পড়েছে সেই খাস জমি এসিল্যান্ড মহোদয় তখন একটা সুন্দর করে ম্যাপ করে বা স্কেচ করে আপনাকে ওই খাস জমিটা আলাদাভাবে দেখিয়ে দিবে আর ব্যক্তি মালিকানা জমিটা তখন আপনাকে আলাদাভাবে দেখিয়ে দিবে। আর এভাবে আপনাকে নামজারি প্রদান করবে এসিল্যান্ড মহোদয়। মনে রাখবেন, আপনি যদি এটা চিহ্নিত না করেন, এটা যদি নির্দিষ্ট না করেন, তাহলে কখনও কিন্তু আপনার নামজারি আপনি পাবেন না। আপনি শতবার নামজারির জন্য আবেদন করবেন, আপনার শতবার আপনার নামজারি আবেদন রিজেক্ট হয়ে যাবে।
তৃতীয় যে নিয়ম আপনাকে মানতে হবে সেটা হচ্ছে, আপনার ব্যক্তিগত জমি যদি আপনি নামজারির জন্য আবেদন করেন, প্রথমে আপনি ওই দলিলটা যখন তৈরি করেছিলেন, যে ব্যক্তির থেকে আপনি জমিটা ক্রয় করেছিলেন, যে ব্যক্তি জমিটা আপনার কাছে বিক্রয় করেছে, তার মালিকানা সঠিক হিস্সা অনুযায়ী আপনার জমিটা ক্রয় করা করে পড়েছে কিনা, এই বিষয়টি কিন্তু আপনাকে অবশ্যই নিশ্চিত করতে হবে। মনে রাখবেন, অনেক ব্যক্তি আছে তারা অনেক ওয়ারিশকে ফাঁকি দেওয়ার মাধ্যমে জমি বিক্রি করে। এমনও আছে যে অনেক ব্যক্তি আছে তাদের জমির মালিকানা সঠিক কোনো প্রমাণ নেই, অর্থাৎ তারা সঠিকভাবে আগে ক্রয়সূত্র মালিকানা বা লাভ করেনি, কিন্তু রেকর্ডের সময় ভুল ক্রমে অন্য ওয়ারিশদেরকে ফাঁকি দিয়ে অথবা ইচ্ছাপূর্বক অন্য ওয়ারিশদেরকে ফাঁকি দিয়ে উনি নিজে ওই সম্পত্তি বেশি করে নিজের নামে রেকর্ড করে নিয়েছে। এরকম যদি কোনো ব্যক্তি ওই সম্পত্তি নিজের নামে বেশি করে রেকর্ড করে নেয়, তাহলে আপনি কিন্তু ওই ব্যক্তির কাছ থেকে যদি জমি ক্রয় করে নামজারির জন্য আবেদন করেন, এটা আপনাকে অবশ্যই নিশ্চিত হতে হবে। যদি ওই রেকর্ড বাতিলের জন্য কোনো ব্যক্তি কোর্টে মামলা দায়ের করে আর এমত অবস্থায় যদি ওই ব্যক্তি থেকে আপনি জমি ক্রয় করেন, তাহলে কিন্তু এসিল্যান্ড মহোদয় আপনার নামজারি দিবে না, কেননা মামলা চলমান অবস্থায় রয়েছে। আর মামলা চলমান অবস্থায় যেহেতু আপনি জমি ক্রয় করেছেন, ওটা এখনও কোর্ট থেকে নির্দিষ্ট হয়নি যে সত্যিকার অর্থে জমির মালিক কে। যতক্ষণ পর্যন্ত নির্দিষ্ট না হবে ততক্ষণ পর্যন্ত ওটার নামজারি আপনি পাবেন না। আর একটি বিষয় এখানে, সেটা হচ্ছে আপনার জমির ভিতরে যদি শ্রেণীগত ভুল থাকে, আপনার জমির ভিতরে যদি দাগ নাম্বারের ভুল থাকে, তাহলে কিন্তু আপনি নামজারি পাবেন না। আপনি হয়তো মনে করছেন যে আপনি এই দাগ নাম্বারের জন্য আপনি নামজারি করবেন, এখন সেই দাগ নাম্বার আপনার দলিলে উল্লেখ থাকা লাগবে। আর যে দাগ নাম্বার আপনি উল্লেখ করেছেন সেই দাগে যে ব্যক্তি থেকে আপনি জমি ক্রয় করেছেন সে আবার তার সঠিক হিস্সা অনুযায়ী জমি আপনার কাছে বিক্রয় করেছে কিনা, এটা কিন্তু আগে আপনাকে নিশ্চিত হতে হবে। আপনি নামজারির জন্য আবেদন করেছেন, বারবার আপনার নামজারি আবেদন বাতিল হয়ে যাচ্ছে। শুধু এটার অন্যতম কারণ হচ্ছে আপনি যে পরিমাণ জমি নামজারির জন্য আবেদন করেছেন সেখানে যে ব্যক্তি থেকে জমি ক্রয় করেছেন তার যে হিস্সা, সেই সঠিক হিস্সা অনুযায়ী আপনার জমি ক্রয় করা পড়েনি। আবার এমন হবে আপনার যদি জমির ভিতরে কোনো শ্রেণীগত ভুল থাকে, অর্থাৎ আপনি যে জমিটা ক্রয় করেছেন সেই জমিটার খতিয়ানে আছে ধানি জমি বা খতিয়ানে আছে হয়তো বাড়ির জমি, আপনি দেখা যাচ্ছে যে বাগানের জমি উল্লেখ করেছেন বা অন্য কোনো নাল জমি উল্লেখ করেছেন বা পতিত জমি উল্লেখ করেছেন আপনার দলিল তৈরির সময়। এভাবে অনেক সময় দলিল তৈরির সময় মহুরিরা ভুল করে জমি শ্রেণী পরিবর্তন করে দেয়। খতিয়ানের সাথে বা রেকর্ড খতিয়ানের সাথে যদি দলিলের অমিল থাকে শ্রেণীগত দিক থেকে, সেক্ষেত্রে কিন্তু আপনার নামজারি আবেদন বাতিল হয়ে যাবে। এই বিষয়টি অনেকেই গুরুত্ব সহকারে বিবেচনা করে না দলিল তৈরির সময়, যার কারণেই মূলত নামজারির ক্ষেত্রে এটা সূক্ষ্মভাবে যাচাই বাছাই করে এসএলআর মহোদয় নামজারি প্রদান করেন। আর এই এই জন্য উনি খুব সহজেই বিষয়টি ফাউন্ড আউট করতে পারেন, উনি বিষয়টি কিন্তু সহজেই নোটিস করতে পারেন। আর নোটিস করার পর উনি যখন লক্ষ্য করেন যে সত্যি এখানে শ্রেণী পরিবর্তন করা হয়েছে, তাহলে শ্রেণী পরিবর্তন করার কারণে আপনার ওই দলিলের নামজারি অ্যাপ্রুভ করা হবে না। এছাড়া আপনার ওই দলিলের ভিতরে দাগ নাম্বারে ভুল থাকার কারণে আপনি নামজারি পাবেন না, জমি শ্রেণী ভুল থাকার কারণে এটা বিষয়টা গেল। এছাড়া মালিকানার যে একটা ধারাবাহিক বিবরণী, এই মালিকানা ধারাবাহিক বিবরণীর ভিতরে যদি আপনি ভুল করেন সেক্ষেত্রে কিন্তু আপনার নামজারি পাবেন না।
অনেকে আছে মালিকানা ধারাবাহিকের ভিতরে বিভিন্নভাবে দেখা যায় যে বিগত পঁচিশ বছরে যে মালিকানা ধারাবাহিক বিবরণ, সেখানে খতিয়ানের নাম্বার, জমির এক কথায় মালিকানা যে সূত্রটা, সেই সূত্রগত দিক থেকেও যদি কোনো ভুল তথ্য সেখানে প্রদান করে, তাহলেও মনে রাখবেন যে আপনার নামজারি পাবে না। অর্থাৎ এস এ রেকর্ড থেকে আর এস রেকর্ড, এই প্রত্যেকটা রেকর্ডের ভিতরে যে একটা ধারাবাহিকতা, সেগুলো সঠিকভাবে উল্লেখ থাকা লাগবে, তবেই কেবল আপনি নামজারির জন্য আবেদন করলে আপনার জমির নামজারি আবেদন অ্যাপ্রুভ করা হবে, আপনার নামজারি প্রদান করা হবে। আরেকটি বিষয়, অনেকে তফসিলের যেটা, অর্থাৎ দলিলের ভিতরে যে তফসিলটা তৈরি করা হয়, এই তফসিলের ভিতরেও কিন্তু ভুলগতভাবে অনেকেই তফসিল তৈরি করে ফেলে। আপনি তফসিল তৈরি করার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনারা কয়েকজন মিলে জমি ক্রয় করেছেন, এখন যে জমিটা ক্রয় করেছেন হয়তো এক দাগের জমি আপনারা কয়েকজন মিলে ক্রয় করেছেন, ওই দাগের ভিতরে কেউ হয়তো জমির মোট মূল্যের অর্ধেক টাকা দিয়েছে, কেউ চার ভাগের এক ভাগ টাকা দিয়েছে, কেউ হয়তো ছয় ভাগের এক ভাগ টাকা দিয়েছে, এভাবে হয়তো কেউ মূল্য পরিশোধ করেছেন। এখন মহুরি মহোদয় যখন আপনাদের নামের অংশ বসানোর মাধ্যমে ওই দলিলটা তৈরি করেছে, তখন অংশগত দিক থেকে মহুরি হিসাব নিকাশ সঠিকভাবে করার পরও হয়তো উনি ভুল করে ফেলেছেন। মনে রাখতে হবে যে একটা দলিলে অবশ্যই এক হাজার অংশ থাকবে। যতই জমিটা অংশ বন্টন করা হোক না কেন, জমিটা যে দাগের অংশ বন্টন করা হয়েছে আপনার তফসিলের ভিতরে, সেখানে এক হাজার অংশের বেশি হবে না, আবার কমও হবে না। এই এক হাজার অংশের জায়গায় হয়তো অংশ বন্টন করার সময় বেশি বন্টন করা হয়ে গেছে। যদি এরকম হয় তাহলে এসএলআর মহোদয় যদি দেখেন যে যাচাই বাছাই করে উনি যদি বিষয়টা খুঁজে পান এবং উনি যদি বিষয়টা এটা ফাইন্ড আউট করতে পারেন যে এই যে তফসিলের ভিতরে যে অংশটা বসানো হয়েছে, এক দাগের জমি তিন চারজন মিলে কিনেছে, কিন্তু সেই তিন চারজনের নামের পাশে যখন অংশ বসানো হয়েছে তখন কারোর অংশ একরকম আর একজনের অংশ আরেক রকম হলো, সমস্যা নেই। যখন যোগ করা হচ্ছে তখন দেখা যাচ্ছে যে অংশ বেশি হয়ে যাচ্ছে। আর অংশ যদি বেশি হয়ে যায় তাহলে কখনো এসিল্যান্ড মহোদয় এটা উনি নির্দিষ্ট করে বুঝতে বুঝতে পারবেন না যে কার অংশটা সঠিকভাবে আছে। আর এটা উনি যেহেতু সঠিকভাবে জানেন না, এই কারণে উনি ওটা ওই দলিলের নামজারি আবেদন অ্যাপ্রুভ না করে উনি রিজেক্ট করে দেন। চতুর্থ আরেকটা গুরুত্বপূর্ণ কারণ আছে, যে গুরুত্বপূর্ণ কারণে আপনার নামজারি আবেদন বাতিল হয়। এটা যদি আপনি পূর্ব থেকে সঠিক নিয়ম অনুযায়ী যদি আপনি সঠিক করতে পারেন, কনফার্ম করতে পারেন, তাহলে আপনার নামজারি আবেদন বাতিল হবে না। সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় যে আপনি যে দলিল নামজারির জন্য আবেদন করেছেন বা যে জমিটা আপনি ক্রয় করেছেন, আপনার দলিলে যে জমিটা উল্লেখ করা রয়েছে সেই জমিটা পূর্বে আরেকজন নামজারি করে নিয়েছে। এরকম কিন্তু বেশি হয় উত্তরাধিকার সম্পত্তিতে। উত্তরাধিকার সম্পত্তিতে যেহেতু এক ব্যক্তি উনি যেহেতু বাটোয়ারা করে নেয়নি, ওনারা যেহেতু জাস্ট আপোষ মীমাংসার ভিত্তিতে ভাগাভাগি করে আপনারা দখলে রেখেছে, আর বিক্রয় করার সময় হয়তো যে দাগটা উল্লেখ করে উনি বিক্রয় করছে সেই দাগের ভিতরে আরও অন্য অংশীদারদের অংশ আছে। তারা দেখা যাচ্ছে যে অন্য জায়গায় যখন জমি বিক্রি করেছে তখন বিভিন্ন ক্ষেত্রে দিগর দিয়েছে, দিগর বা বিভিন্ন দাগের রেফারেন্স দিয়েছে। এই বিভিন্ন দাগের রেফারেন্স দেওয়ার মাধ্যমে হয়তো যে দাগ থেকে আপনি পরবর্তীতে জমি ক্রয় করছেন ওই দাগেরই অংশ হয়তো আরও বেশি পরিমাণ বিক্রয় হয়ে গেছে আগে, বা যারা আবার পূর্বে জমি ক্রয় করেছে তারা নামজারি করে নিয়েছে।
এরকম যদি হয়, আর আপনি যদি এখন আবার সেই দাগ থেকে যে ব্যক্তি জমি ক্রয় করেছেন সে বিভিন্নভাবে ওই দাগে দ্বিগুণ দেওয়ার কারণে বা ওই দাগে রেফারেন্স অন্যান্য ব্যক্তির কাছে দেওয়ার কারণে এই দাগে তার যে অংশটা ছিল সেই অংশটা কমে গিয়েছে। যদি এরকম হয় আর আপনি পরবর্তীতে আপনার কাছে যখন দলিল তৈরি করে দিয়েছে তখন সঠিকভাবে তার যে অংশ সেটা উল্লেখ করে সে দলিল রেজিস্ট্রেশনও করে দিয়েছে, কিন্তু আপনি নামজারির জন্য আবেদন করছেন, নামজারি আবেদন অ্যালাউ হচ্ছে না বা রিজেক্ট হয়ে যাচ্ছে। অন্যতম কারণ আপনি যে নামজারির জন্য যে দলিলটা দিয়েছেন সেই দলিলের ভিতরে তার যে অংশটা ছিল সেটা কমে গিয়েছে, অন্য আরেকজন আগে নামজারি করে নিয়েছে। এরকম হলে কিন্তু আপনি নামজারি পাবেন না। আবার আরেকটা সমস্যা হয়, আপনি যে দাগটা উল্লেখ করে নামজারির জন্য আবেদন করছেন সেই দাগটাই যদি অন্য আরেকজন আগে নামজারি করে নেয়, তার অংশ সঠিক আছে, আপনারও অংশ সঠিক আছে, কিন্তু সেই ব্যক্তি আগে নামজারি করে নিয়েছে, কিন্তু দলিলও আপনার আগে হয়েছে, পরে আবার যার দলিল হয়েছে সেই ব্যক্তি নামজারি করে নিয়েছে। এখন আপনি পরে নামজারির জন্য আবেদন করলে আপনি নামজারি পাবেন না। অবশ্যই আগে আপনার দলিল হওয়ার কারণে জমিটা আপনি দখল পাবেন, জমির মালিকানা আপনি পাবেন, নামজারি আপনি করে নিতে পারবেন। এখানে আপনাকে মিসকেস করা লাগবে। আপনি যখন নামজারির জন্য আবেদন করবেন এই মিসকেসের ভিত্তিতে আপনার যেহেতু পূর্বের দলিল, অর্থাৎ আপনার দলিল সম্পাদনের সময় এবং তারিখ বা রেজিস্ট্রেশনের সময় এবং তারিখ যেহেতু আগে, আর পরে যার দলিল হয়েছে তার দলিলটা বাতিল বলে বিবেচিত হবে, তার নামজারিটা তখন বাতিল করে দিয়ে আপনার নামে নামজারি প্রদান করা হবে এবং আপনাকে মালিকানা প্রদান করা হবে। তাহলে ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন যে আপনি নামজারি আবেদনের জন্য বা নামজারির জন্য আবেদন একবার দুবার নয়, যদি শতবার আবেদন করেন তাহলে আপনার নামজারি আপনি করে নিতে পারবেন না। একবার দুবারের জায়গায় আপনার বারবার আপনার নামজারি আবেদন রিজেক্ট হয়ে যাবে, নামজারি আবেদন আপনার বাতিল হয়ে যাবে। এক্ষেত্রে আপনি যদি সঠিক এই চারটি নিয়ম মেনে যদি নামজারি করতে পারেন তাহলে আপনার নামজারি আবেদন একবারের জন্যও বাতিল হবে না। কোনো এসিল্যান্ড মহোদয়, কোনো ভূমি কর্মকর্তা বা দায়িত্বশীল ব্যক্তি আপনার নামজারি আবেদন বাতিল করবে না। আরেকটি বিষয় উল্লেখ্য, এরপরও যদি কোনো এসিল্যান্ড মহোদয় বা কোনো দায়িত্বশীল কর্মকর্তা আপনার যদি দলিল নামজারি না করে যদি বাতিল করে দেয়, আপনি নিশ্চিত হচ্ছেন যে আপনার এই যে সকল তথ্য ঠিক আছে এবং আপনি যেভাবে নামজারির জন্য আবেদন করছেন এর ভিতরে কোনো ভুল ত্রুটি নাই, তাহলে মনে রাখবেন যে ওই ব্যক্তি দুর্নীতিপরায়ণ ব্যক্তি, উনি দুর্নীতিগ্রস্ত ব্যক্তি। সেক্ষেত্রে আপনি ভূমি মন্ত্রণালয়ের call centre one six one double two ষোলো একশো বাইশ এই কল সেন্টারে কল করার মাধ্যমে আপনি অবশ্যই উক্ত ব্যক্তির বিরুদ্ধে কমপ্লেন জানাতে পারবেন। একটি বিষয় আপনাকে মনে রাখতে হবে, আপনি যখন আবেদন করবেন বা ওই ব্যক্তির বিরুদ্ধে যখন অভিযোগ করবেন তখন কিন্তু অবশ্যই আপনার কাছে এটার সত্যতা থাকতে হবে, আপনার কাছে যথেষ্ট প্রমাণ থাকতে হবে। জাস্ট কাউকে হয়রানি করার উদ্দেশ্যে আপনি যদি কল সেন্টার অভিযোগ দেন সেক্ষেত্রে হিতে বিপরীত হবে, আপনাকে আবার উপযুক্ত শাস্তির ভিতরে নিয়ে আসা হবে। অর্থাৎ এইভাবে একজনকে হয়রানিতে ফেলানোর জন্য বা তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দায়ের করার জন্য তখন আপনাকে আবার শাস্তি পেতে হবে। আরও একটা বিষয় আছে, বর্তমানে যেহেতু ইতিমধ্যে এই মুহূর্তে এখনও সেনাবাহিনীরা মাঠ পর্যায়ে রয়েছে, তাদের হাতে ম্যাজিস্ট্রেসি পাওয়ার রয়েছে, তাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে আপনার নামজারি নিয়ে যদি কোনো ধরনের কোনো তালবাহানা করে থাকে কোনো ব্যক্তি, কোনো এসিল্যান্ড মহোদয়, সেক্ষেত্রে তার বিরুদ্ধে আপনি অভিযোগ দায়ের করে যথাযথ শাস্তির ব্যবস্থা করতে পারবেন। তাহলে ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন যে এই নিয়মগুলো বা এই ফর্মুলাগুলোর ভিতরে আপনি কিন্তু যদি যথার্থ নিয়ম মানার মাধ্যমে আপনি নামজারি করেন সেক্ষেত্রে আপনার নামজারি আবেদন বাতিল হবে না এবং আপনার দলের নামজারি আবেদন করার সাথে সাথে আপনার নামজারি অ্যাপ্রুভ করা হবে, আপনাকে নামজারি খতিয়ান প্রদান করা হবে। সকলে ভালো থাকেন। আজকের পর্বে এ পর্যন্তই। আগামীকাল দেখা হবে নতুন পর্বে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।